চাঁদের গাড়িতে করে পাহাড়ে চড়া, পাহাড়ি পথ আর জঙ্গল ধরে ট্রেকিং করা, ভেলায় চড়ে কায়াকিং করতে করতে সবুজে ঢাকা ভয়ঙ্কর সুন্দর বন্য পরিবেশে হারিয়ে যাওয়া, এই যদি হয় আপনার ইচ্ছে, তাহলে আপনার জন্য সৌন্দর্যের পসরা সাজিয়ে অপেক্ষা করছে বান্দরবানের দেবতাখুম। খুম শব্দের অর্থ জলাধার, আর যে খুমে দেবতা থাকে তার নাম দেবতাখুম, যেখানে প্রতিটি পদে পদে রয়েছে রহস্যের হাতছানি। দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এই পর্যটন স্পটটি ভ্রমণ পিপাসু মানুষদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। নতুন করে এই স্পটটি খোলার দরুন এখানে বেশ কিছু নিয়ম পরিবর্তিত হয়েছে। তাই নতুন নিয়মে দেবতাখুম ভ্রমণের পরিপূর্ণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করি প্রকৃতির ভয়ঙ্কর সুন্দর দেবতাখুম ভ্রমণ। দেবতাখুম যেতে হলে প্রথমেই যেতে হবে বান্দরবান। ঢাকা থেকে সরাসরি বাসে করে বান্দরবান যেতে পারবেন। বান্দরবান যেতে নন এসি বাসের ভাড়া লাগবে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা, আর এসি বাসের ভাড়া পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। যারা আমার মতো ট্রেন ও বাস দুটো মিলিয়ে ভ্রমণ করতে চান, তারা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামগামী যে কোনো রাতের ট্রেনে উঠে পড়ুন। আমি গিয়েছিলাম চট্টগ্রামগামী মহানগর এক্সপ্রেস ট্রেনে করে। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে রাত নয়টা বিশ মিনিটে এবং চট্টগ্রাম পৌঁছায় রাত তিনটা ত্রিশ মিনিটে। ভাড়া আসন ভেদে চারশো পাঁচ টাকা থেকে চোদ্দোশো আটচল্লিশ টাকা পর্যন্ত। চট্টগ্রাম পৌঁছে সিএনজি যোগে চলে আসি বদ্দারহাট বাস টার্মিনালে, যেখান থেকে পূর্বাণী বাসে করে চলে আসি বান্দরবান। ভাড়া জনপ্রতি দুইশো বিশ টাকা, আর বান্দরবান পৌঁছাতে আমাদের সময় লাগে প্রায় দুই ঘন্টা। বাসস্ট্যান্ডের কাছে রয়েছে চাঁদের গাড়ির স্ট্যান্ড। এখান থেকে আমাদের যেতে হবে বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলীতে। Tour লাভার্স অব কিশোরগঞ্জের আয়োজনে নয় জনের একটা গ্রুপ ট্যুরে আমি এই ভ্রমণটি করছি, যার প্যাকেজ মূল্য তিন হাজার দুইশো টাকা। চাঁদের গাড়ির ভাড়া শুধু দেবতাখুম অথবা তার সাথে বান্দরবানের কয়েকটি জায়গা যুক্ত করে বিভিন্ন প্যাকেজে নির্ধারণ করা আছে। বাসস্ট্যান্ডের কাছের হিল ভিউ রেস্টুরেন্টে আমরা ফ্রেশ হয়ে নেই এবং সেখান থেকেই সকালের খাবার খেয়ে চাঁদের গাড়িতে করে আমরা রওনা হই বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলীর দিকে। যারা একা আসবেন অথবা তিন চারজন গ্রুপ করে আসবেন, তারা বান্দরবান থেকে সিএনজি ভাড়া করে কচ্ছপতলী পর্যন্ত যেতে পারবেন। ভাড়া নেবে দুই হাজার টাকার মতো, তবে সিজন ও অফ সিজনে এই ভাড়া কিছুটা কম বেশি হতে পারে। বান্দরবান থেকে রোয়াংছড়ি উপজেলার দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার এবং রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজারের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। যেতে সময় লাগে প্রায় ঘণ্টাখানেকের মতো।
দেবতাখুম ভ্রমণের মজা শুরু হয় মূলত এই জার্নিটা থেকেই। আঁকাবাঁকা সরু পাহাড়ি রাস্তা ধরে কখনো একটানা পাহাড়ে ওঠা, আবার কখনো একটানা নিচে নামা, এ এক অন্যরকম অনুভূতি। বিশেষ করে চাঁদের গাড়ির উপরে দাঁড়িয়ে চারপাশের প্রকৃতি দেখার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। যারা কম সময়ে ও কম খরচে বান্দরবানের পাহাড়ি রাস্তা আর পাহাড়ি জঙ্গল ট্রেকিংয়ের স্বাদ নিতে চান, তাদের জন্য এই ভ্রমণটি হতে পারে আদর্শ একটি ভ্রমণ। কখনো একটানা সোজা পথ, আবার কখনো বাঁকের পর বাঁক, সব জায়গাতেই একটানা গাড়ি চালিয়ে যাচ্ছেন ওস্তাদ ড্রাইভার। কোনো জায়গাতেই গতি কমানোর কোনো লক্ষণ নেই। এই পাহাড়ি রাস্তা তাদের চিরচেনা। কোথায় বাঁক নিতে হবে, আবার কোথায় উঁচু পাহাড়ে উঠে আবার কখন নিচে নামতে হবে, সব তাদের নখদর্পণে। প্রায় ঘণ্টাখানেকের মধ্যে আমরা কচ্ছপতলী বাজারে চলে আসি। আমাদের পূর্বে আরও অনেকগুলো গাড়ি এখানে আগেই চলে এসেছে, এ কারণে সিরিয়ালে আমাদের অনেক পিছনে পড়তে হয়েছে। তাই এখানে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। গাড়ি থেকে নেমে প্রথমেই আমরা এখানকার গাইড সমিতির অফিস থেকে একজন গাইড নেই, যার ফি এক হাজার টাকা। তিনি আমাদের প্রত্যেকের কাছ থেকে দুইটি করে এনআইডি কার্ডের ফটোকপি নেন এবং আর্মি ক্যাম্প থেকে পর্যটন তথ্য সেবা কেন্দ্রের ফর্ম সংগ্রহ করেন, যার মূল্য বাবদ নেন পঞ্চাশ টাকা। এটি মূলত দেবতাখুম যাবার অনুমতি ফর্ম। ফর্মে আমাদের প্রত্যেকের নাম, মোবাইল নম্বর, পেশা, ঠিকানা, বাড়ির নম্বর ও স্বাক্ষর দিতে হলো। আর সবার নিচে থাকলো আমাদের গাইডের তথ্য ও স্বাক্ষর। আমরা যেখানে বসে ফর্ম ফিল আপ করেছি তার নাম হোটেল ট্রেড ইন্টারন্যাশনাল। এখানে দুপুরের খাবারের ব্যবস্থাও রয়েছে, তাই দেবতাখুম যাবার আগে আমাদের দুপুরের খাবারের অর্ডার এখানেই দিয়ে যাই। ফিল আপকৃত ফর্মের একটা কপি ও এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে আর্মি ক্যাম্পে, তাহলেই মিলবে দেবতাখুম যাবার অনুমতি। ফর্ম ফিল আপ শেষে গাইড চলে গেল আর্মি ক্যাম্পে অনুমতি নিতে, আর আমরা স্থানীয় কিছু ফলের দোকান থেকে পাহাড়ি ফল কিনে খেলাম এবং অনুমতি পাবার পর এগিয়ে চললাম দেবতাখুমের দিকে। এখানে বলে রাখা ভালো, একজন গাইডের সাথে সর্বোচ্চ দশজন যেতে পারেন। দুইটা পথ ব্যবহার করে দেবতাখুম যাওয়া যায়। একটা হলো আমরা যে পাকা রাস্তা ধরে হাঁটছি সে পথে আমাদের রিজার্ভকৃত গাড়িতে করে বেশ কিছু পথ সামনে এগিয়ে তারপর ট্রেকিং করে যাওয়া, যে পথে খুব বেশিক্ষণ হাঁটতে হয় না। সেক্ষেত্রে অবশ্য ড্রাইভারকে পাঁচশো টাকা বেশি দিতে হয়। আর আরেকটা পথ হলো এখান থেকে বাড়ির ভেতর দিয়ে হেঁটে নিচে নেমে দীর্ঘ ঝিরিপথ, পাহাড় ও জঙ্গলের পথ ট্রেকিং করে দেবতাখুম যাওয়া, যেটা আমরা করছি।
তাবু তাবু সব রাত্রে মনে হয়
হুম হুম। এটা কি দাদা ওই মানুষদের বাড়ির ভিতর দিয়ে রাস্তা?
কোনটা
এখানে তো মানুষজন থাকে এখানে আপনাদের, না?
এখানে এই পর্যন্ত থাকে, তারপরে পাহাড়।
তারপরে
শুধু একটা সামনে পাড়া পাবো, যেটা শিলবান্না পাড়া নামে একটা পাড়া আছে, শিলবান্ডা পাড়া, সেটা সামনে পাবো আমরা।
কি পাড়া? শিলবান্ডা। আচ্ছা আচ্ছা। কখনো ঝিরি কখনো সমতল পথ নাকি কখনো উঁচু নিচু এরকম ভাবে যেতে হবে?
না, এরকম উঁচু নিচু নাই, সবই প্রায় সমতল।
আচ্ছা
তো সামান্য জায়গা একটু খাড়া আছে, সেটাও কোনো এই এইটুকু আর কি। হ্যাঁ, এটুকু হবে না
আচ্ছা আচ্ছা। আর কোন কোন মাস বন্ধ থাকে দাদা?
দাদা। এখানে বন্ধ বলতে কোনো মাছ থাকে না, কথা বুঝছেন?
আচ্ছা।
তবে কথা হচ্ছে যে কোনো একটা ভারী বর্ষায় যদি পাহাড়ি ঢল বেশি নামে, তো সেক্ষেত্রে আপনার দেবতাখুম যাওয়া যায় না, কিন্তু শিলবান্ডা ঝর্ণা পর্যন্ত যাওয়া যায়, বুঝছেন?
হুম। আচ্ছা, এখানে কি একটা ঝর্ণাও আছে তাহলে?
ঝর্ণা আছে, সেটা এখন শুকনা, এখন পানি নাই, একেবারে নাই।
একদমই নাই? আচ্ছা।
মংপুর পাড়া বলে, মংপুর, মংপুর পাড়া আছে না, মংপুর পাড়া হয়ে আপনার শিলবান্না যায় যায় আর কি।
মংক্রু পাড়া, মানে যে এই এই যে পাড়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে, হ্যাঁ, আচ্ছা, মংক্রু পাড়া।
কিছুক্ষণ পাহাড়ি ও জঙ্গলের রাস্তা ধরে হাঁটার পর শুরু হলো ঝিরিপথ। বেশ লম্বা ঝিরিপথ আমাদের পাড়ি দিতে হলো। পাহাড়, বন, নদী ও ঝিরির পাশ দিয়ে ট্রেকিং চলতে থাকলো আমাদের। ঝিরি পার হতে হলো বেশ কয়েকবার। এটি মূলত মধ্যম মানের একটা ট্রেকিং রুট, তাই সারা বছরই দেবতাখুম যাওয়া যায়।
বুঝলাম না।
তবে ভরা বর্ষায় অনেক সময় ঝিরি ও খুমে পানি বেড়ে গেলে সেনাবাহিনী দেবতাখুম যাবার পারমিশন দেয় না।
হুম।
সাধারণত শীতের শেষ থেকে গ্রীষ্মের শুরু পর্যন্ত পানি কমে যায়, তখন খুব সহজেই এই পথ ট্রেকিং করা যায়। বর্ষায় এই পাথুরে ঝিরিপথ বিপজ্জনক হয়ে ওঠে। পিচ্ছিল পাথরে পা ফসকে গিয়ে বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। অনেকক্ষণ ধরে জঙ্গলের পথ আর ঝিরিপথ পার হয়ে এবার ছোট্ট একটা সাঁকো পার হতে হলো। আমরা যতই সামনের দিকে এগোচ্ছি পথ ততটাই বন্য আর ভয়ঙ্কর হতে শুরু করেছে, তাই হালকা পিচ্ছিল এ পথটা খুব সাবধানে অতিক্রম করতে হচ্ছে। পাহাড়ি পথ ধরে চলতে চলতে উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি উক্তি মনে পড়ে গেল। অনেকদিন ধরেই আমার পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করবে তা জানি না। যদি তার দেখা পেতাম তাহলে দামের জন্য আটকাতাম না।
সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি পর্যন্ত গাড়ি করে আসা যায়। তারপর রাস্তা থেকে নেমে অল্প পথ ট্রেকিং করে সহজেই দেবতাখুম যাওয়া যায়। যারা হাঁটাহাঁটি বিশেষ পছন্দ করেন না তাদের জন্য এটি আদর্শ পথ। অনেকক্ষণ ধরে পাহাড়ি পথ, ঝিরিপথ আর পাথুরে পথ পাড়ি দিয়ে এবার যেতে হচ্ছে সেগুন বনের ভিতর দিয়ে। এটা একটা পাহাড়ি বন। বনের রাস্তা আস্তে আস্তে উঠে গেছে উপরের দিকে, যেখানে রয়েছে শিলবাঁধাপাড়া। স্থানীয়রা একে বলে শিলবান্দাপাড়া। প্রায় এক ঘন্টা ট্রেকিং করে আমরা শিলবান্দাপাড়ায় পৌঁছাই। এখানে খানিকক্ষণ বিশ্রাম করে সিঁড়ি বেয়ে আবার নিচে নামতে শুরু করি। দূরে ওই যে পাহাড়ের নিচে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, যেখানে আমাদের গ্রুপের বাকি সদস্যরা অপেক্ষা করছে। এখান থেকে দেবতাখুম যাবার টিকিট নিতে হয়। টিকিট মূল্য জনপ্রতি দুইশো টাকা করে। এর মধ্যে নৌকা দিয়ে অপর পারে যাওয়া, লাইফ জ্যাকেট ও ভেলা সব কিছু ইনক্লুড। এই টিকিট কাউন্টারের সামনে I love দেবতাখুম লেখা একটা ফলক আছে। ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা। আমরা এখানে পৌঁছাতে বেশ কিছুটা সময় বেশি খরচ করে ফেলেছি, তাই টিকিট কেটে আমাদের সিরিয়াল হলো আটান্ন নম্বর। টিকিট নিয়ে আমরা দেবতাখুম যাবার রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাই। প্রায় দশ মিনিটের মধ্যে আমরা হেঁটে চলে এলাম পংসুং আং নামক খুমের কাছে। মূলত এই ছোট্ট খুম পাড়ি দিয়েই দেবতাখুম যেতে হয়। পূর্বে এই খুম পারাপার ছিল অনেকটা ভয়ানক ও কষ্টসাধ্য ব্যাপার। অর্ধেক রাস্তা হেঁটে গিয়ে পরে খুমের পানিতে সাঁতার কেটে নয়তো গাছের শিকড় ধরে ঝুলে ঝুলে যেতে হতো। তবে এখন বেশ কয়েকটা নৌকার ব্যবস্থা থাকার কারণে পাঁচ মিনিটেই এই খুম অতিক্রম করা যায়। কিন্তু আমরা দেবতাখুম যাবার একেবারে পিক টাইমে গিয়েছিলাম, তাই আশপাশ জনারণ্য হয়ে আছে। আমাদের সিরিয়াল আটান্ন নম্বর, আর এদিকে নৌকা পারাপার হচ্ছে চল্লিশ নম্বর সিরিয়াল। তাই নিতান্ত বাধ্য হয়েই অপেক্ষা করতে লাগলাম আমাদের সিরিয়াল আসার। কিন্তু এক একটা গ্রুপে ত্রিশ থেকে চল্লিশ জন করে আছে, তাই এই পাঁচ মিনিটের নৌপথ পাড়ি দিতে আমাদের প্রায় সোয়া এক ঘন্টা অপেক্ষা করতে হলো। অবশেষে আমাদের সিরিয়াল এলো এবং আমরা নৌকায় উঠলাম এবং পার হলাম পাঁচ মিনিটের সেই ডিঙি নৌকার পথ।
নৌকা দিয়ে অপর পারে এসে আবার অপেক্ষার পালা, কারণ আমাদের আগে যারা বড় বড় গ্রুপে এসেছেন তাদের ঘোরাঘুরি শেষ হলে আমাদের ডাক আসবে। এখানে দেবতাখুম ঘোরার জন্য দুইটি ব্যবস্থা আছে, একটা হলো নৌকায় করে আর আরেকটা হলো ভেলা চালিয়ে। নৌকায় একজন মাঝি থাকে আর অপরদিকে ভেলা নিজে নিজে চালাতে হয়। মানুষের তুলনায় ভেলার পরিমাণ বেশ কম, আর যারা ভেলা চালিয়ে দেবতাখুম ঘুরছেন তারা ইচ্ছে করেই ভেতরে অর্থাৎ খুমের আশেপাশে সময় কাটাচ্ছেন এবং ছবি ও ভিডিওগ্রাফি করছেন। তাই আমাদের অপেক্ষার পালা দীর্ঘ থেকে দীর্ঘতর হতে শুরু করলো। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করে অবশেষে আমরা নৌকায় উঠতে সমর্থ হলাম। যেহেতু সাঁতার জানি না, তাই একটু অসুবিধা সত্ত্বেও লাইফ জ্যাকেট পরে নিতে হলো। নৌকা যতই সামনের দিকে এগিয়ে যেতে থাকলো, আমরা আমাদের দীর্ঘ অপেক্ষার ক্লান্তি ততই ভুলতে শুরু করলাম। যতই সামনের দিকে এগোচ্ছি মনে হলো যেন সবকিছু থেমে গেছে। কোনো এক অপার শক্তির নির্দেশে দেবতাখুমের শুধু পানিই যেন বহমান আছে, আর সেই বহমান পানিতে নৌকায় করে ভেসে যাচ্ছি আমি এক বিভ্রান্ত পথিক। এই দেবতাখুম নিয়ে বেশ কিছু জনশ্রুতি আছে। সবচেয়ে বহুল প্রচলিত জনশ্রুতিটি হচ্ছে, অনেক অনেক কাল আগে সত্তর বছর বয়সী এক বৃদ্ধ তারাসাখালের ঝিরিপথ ধরে সামনের দিকে এগিয়ে চলেছে বেশি মাছ ধরার আশায়। বৃদ্ধ কখন যে খুমের একদম গভীরে বিশাল এক পাথরের কাছে চলে এসেছে তা বলতে পারবে না। মাছ ধরার ফাঁকে হঠাৎ করেই দৈত্যাকৃতির এক কচ্ছপ দেখে ভয়ে নিজের প্রাণ নিয়ে দৌড়ে পালায় সে। শিলবান্দা পাড়াতে ফিরে এসে রাতে বৃদ্ধের প্রচণ্ড জ্বর আসে। ঘুমের ঘোরে সে স্বপ্ন দেখে সেই কচ্ছপ তাকে বলছে, আমাকে ভয় পাস নে, বরং আমার কথা সবাইকে বলবি, আমি তোদের দেবতা। তোরা যখন মাছ ধরতে যাবি তখন ওই রাজপাথরের ওপর পূজার থালি সাজিয়ে প্রার্থনা করে অনুমতি নিয়ে নিবি, আর খবরদার আমার ঘুম ভাঙানোর চেষ্টা করবি না, এর পরিণতি ভালো হবে না। যদিও এই গল্পে নানাজনের নানা মত আছে। অনেকে বলে কচ্ছপ নয়, নাম না জানা এক প্রাণী ছিল। আবার অনেকে বলে দেবতার জন্মই হয়েছে এখানে। তবে যে যাই বলুক, এই খুমকে কেন খুমের রাজা বলা হয় তা নিজ চোখে না দেখলে বুঝিয়ে বলা সম্ভব নয়। চলতে চলতে হঠাৎ চোখ পড়ল রাজপাথরের উপর। সাইনবোর্ডে লেখা আছে, দেবতা পাথরে ওঠা নিষেধ। মূলত এই পাথরটি পাহাড়িদের কাছে বেশ পবিত্র ও সম্মানের জায়গা। এখানেই দেবতার উদ্দেশ্যে তারা অর্ঘ্য বা পূজার থালি সাজিয়ে রাখে। যতই সামনের দিকে এগোচ্ছি রাস্তা ততই সরু হয়ে আসছে। মনে হচ্ছে এই বুঝি শেষ, কিন্তু বাঁক কাটলেই দেখা যায় এখনো অনেক পথ বাকি।
ডান পাশে যত উঁচুতে চোখ যায় যেন মনে হয় পাহাড় উপরে উঠে গেছে, বাম পাশেও তাই। মধ্যিখানে আকাশ যেন এক চিলতে জায়গা খুঁজছে নিজের বিশালতা দেখানোর জন্য। এত বিশাল আকাশটাকেও কেমন যেন অসহায় লাগছে দেবতাখুমের এই বিশাল পাহাড়গুলোর ফাঁকে। পাহাড়ের গায়ে সবুজের মেলা আর ওপরে এক চিলতে নীল আকাশ। হিমশীতল পানিতে নৌকায় ভেসে বুনো পাহাড়ের বাঁক কাটার সময় এক চিলতে আকাশ মনে করিয়ে দেয় এর নাম দেবতাখুম, যে খুমে সহস্র শতাব্দী ধরে দেবতা আছে ঘুমিয়ে। অনেকটুকু পথ এগিয়ে যাবার পর সামনে দেখতে পেলাম পানি নেই, অর্থাৎ নৌকা নিয়ে আর সামনে এগোনো যাবে না। নৌকার মাঝিকে জিজ্ঞেস করে জানতে পারলাম এখানে নামা নিষেধ, তাই অগত্যা একমতো বাধ্য হয়েই আবার ফেরত চললাম যে পথে এসেছি সে পথ ধরে। কখনো পাহাড়ের গায়ে দেখা যাচ্ছে অদ্ভুত খাঁজ কাটা নকশা, কখনো বা গুহার মতো বিশাল গর্ত, আবার কখনো উঁচু পাহাড়ের গা বেয়ে নেমে এসেছে বনলতা। সূর্যের আলো খুব বেশি পৌঁছায় না বলে ভেতরের দিকটা অন্ধকার ও বেশ শীতল। খুব শান্ত আর কোলাহলমুক্ত এই খুমের পানিও বেশ স্বচ্ছ। স্থানীয়দের মতে দেবতাখুম প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট গভীর এবং এর দৈর্ঘ্য প্রায় ছয়শো ফুট। চারপাশে নিস্তব্ধ ভুতুড়ে পরিবেশ, নেই কোনো নেটওয়ার্ক, পানির ফোঁটার শব্দ, ভেলার শব্দ আর নিজেদের কথার প্রতিধ্বনি, এ যেন এক অন্যরকম পরিবেশ। দেবতাখুম যাওয়ার সকল তথ্য, যাবতীয় খরচ, গাইড এবং চাঁদের গাড়ির ড্রাইভারের নম্বর আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে সেখান থেকে দেখে নিতে পারেন। দেবতাখুম গিয়ে ভেলায় চড়ে ঘুরতে চাইলে তা আগে থেকেই গাইডকে অবহিত করে রাখবেন। আদিবাসীদের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করুন এবং দয়া করে কোনো প্রকার অপচনশীল বস্তু পাহাড়ে ফেলবেন না। প্রায় চল্লিশ মিনিটের মতো দেবতাখুমে নৌকায় ঘুরে আমরা পাড়ে ফিরে আসি। এরপর যে পথে এসেছিলাম সে পথ ধরেই ফিরে আসি কচ্ছপতলী বাজারে। কচ্ছপতলীতে ফিরেই ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবার খেতে বসে পড়ি। ভাতের সাথে আলু ভর্তা, সবজি আর মুরগির মাংসের প্যাকেজটা ছিল খেতে দারুণ। আর অপরদিকে আমাদের গাইড পলাশ দাদা আর্মি ক্যাম্পে গিয়ে আমাদের সকলের ফেরার তথ্য নিশ্চিত করে। খাবারের পর বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা এখানে যেভাবে এসেছিলাম ঠিক একইভাবে ফিরি বাড়ির পথে।
সো ভিউয়ার্স, এই ছিল আমার দেবতাখুম ভ্রমণ। কেমন লাগলো আমার এই ভ্রমণ তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভ্রমণে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।